নমস্কার সবাইকে, আমি সোমনাথ বক্সি। আশা করি সবাই ভালো আছো। আজ যে বিষয়টা নিয়ে সবার সামনে উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে যে 23 তারিখ আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার নিজের social media account the Truth সোশ্যালে একটা পোস্ট করেছেন। যে পোস্টে তিনি বলেছেন যে ভারতে আইফোন বানালে আমেরিকান মার্কেটে সেটা বিক্রি করতে গেলে 25% ট্যারিফ দিতে হবে। ট্যারিফ বলতে গেলে হচ্ছে শুল্ক। তো ভারতে যদি আইফোন তার নিজের ম্যানুফ্যাকচারিং করে, মানে আইফোন এখানে বানায় ও সেটা আমেরিকার বাজারে বিক্রি করে, তাহলে তার দরুন 25% ট্যারিফ মানে অধিক শুল্ক দিতে হবে আমেরিকার বাজারে খালি। তো এটা বলেছে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। তো আমার বক্তব্য হচ্ছে যে উনি যে বলেন যে ভারত আমাদের খুব ভালো বন্ধু ও এই শতাব্দীটা হচ্ছে ভারত ও আমেরিকার বন্ধুত্বের শতাব্দী, তো এটা কেমন বন্ধুত্ব? তো আর যে বিষয়টা সেটা হচ্ছে যে শুল্কের বিষয়। তো উনি ধমকি দিয়েছেন, এখনও 25% শুল্ক যেটা আছে সেটা এখনও লাগাননি, তো ধমকিটাই দিয়েছেন। তো এখনও সেই নিয়ে কথাবার্তা চলছে। তো আইফোন যে অ্যাপেল যে কোম্পানি আছে সেটাও এখন মানে সেটা আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে কথাবার্তা বলছে যে কী করা যায়, আর ভারত সরকারের সঙ্গে কথাবার্তা বলছে যে এটা নিয়ে আগামী দিনে কীভাবে এগোনো যায় বা এই বিষয়টার কীভাবে পদক্ষেপ করা যায়। যাই হোক, সেটা তো আরও যে আপডেট এলে সেটা আপনাদের কাছে জানাতে থাকবো। তো আর যেটা বক্তব্য, আমাদের প্রধানমন্ত্রী যেটা বলে যে আত্মনির্ভর ভারত, আমাদের দেশে এখনও অনেক স্টার্ট আপ গড়ে উঠেছে। আগামী দিনে আরও স্টার্ট আপ গড়ে তুলতে হবে ও ব্যবসা বানাতে হবে, ব্যবসা বড় করতে হবে। যে ছোটো ব্যবসাগুলো আছে সেগুলো আরও বড় করতে হবে ও নতুন ব্যবসা শুরু করতে হবে, যাতে আমাদের দেশের যে কর্মসংস্থানের এত অভাব সেটা পূরণ হয় ও আমাদের যে যুব সমাজ কাজ পাচ্ছে না সেটা যেন ঘাটতিটা পূরণ হয়। তার দরুন আমাদের আমি যেটা ভাবলাম সেটা সবার সামনে বললাম। সরি, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই জানানোর ছিল। ধন্যবাদ।